শাড়ির রাজ্যে চলে এলাম।
থাক, সমস্যা নেই।
গোল্ডেন কালারই তো নাই লে।
কোনটা দেখি দেখি আমাকে দেখাও কোনটা নাই। ও মসলিনের ভিতরে নবনীতা হুসাইন প্রথম জয়েন করেছে,
ভাই দেন তো ভাই, এটা মনে হয় আল্লাহ এক পিস খুঁজে পাইছি।
কিন্তু সুজন ভাইয়ের কাছে নিয়ে যান এটা আগে।
হুম, এটা তো ওনার কাছে নিয়ে যেতে হবে, যে বাজার অবস্থা, এটা কি অবস্থা করছে।
হাই রে জামদানি, জামদানি রে, কি সুন্দর জামদানি দেখেন, মাশাআল্লাহ, জাস্ট বলার বাইরে। এই যে দেখেন এই লাল জামদানিটা দেখেন, লাল জামদানিটা জোস, বুঝছেন? এই যে সবগুলো জামদানি মানে কালার জাস্ট দেখবেন। আর কালকে তো লাইভ করছি, যারা যারা এখনো পর্যন্ত লাইভ দেখেন নাই ভাই, তারা দ্রুত কালকে লাইভ চেক করে ফেলেন, না হয় কিন্তু এই সুন্দর জামদানিগুলো মিস করবেন। কি পরিমাণ জামদানি দেখেন স্টকে আসছে, লাল খয়েরি দেখছেন কি যে সুন্দর, ও মাই গড। কালার দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর। এই জামদানিগুলোর মানে এত এত কালার ডিজাইন আসছে, আমি কোন দিক ছেড়ে কোন দিকে যাব। গোল্ডেন কালার দেখেন, কতটি গোল্ডেন কালার, কতটি কালো কালার দেখছেন, গোল্ডেনের কালার, সবগুলো কালার সুন্দর, বুঝছেন? আজকে মনে করেন যে আপনারা যারা এগুলো পাবেন না, সারাদিনে অর্ডার কনফার্ম করতে পারবেন, কারণ এই যে শেষ হয়ে যাচ্ছে, আমি সব নামায় রাখছি, কারণ এগুলো আসলে যখন তখন শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে? যখন তখন এগুলো সব শেষ হয়ে যাচ্ছে। কোনটা ছেড়ে কোনটা দেখাবো, কোনটা ছেড়ে কোনটা করবেন, কোনটা ছেড়ে কোনটা অর্ডার করবেন, আসলে বোঝার কায়দা নেই। এই জামদানিটার কালার কি সুন্দর, পাউডার কালার, একদম বেবি পিঙ্কের মধ্যে সব থেকে লাইট কালার, এটা একদম সব থেকে লাইট, এত সুন্দর। ওফ, এটাও তো সুন্দর, এটা মাটি মাটি টাইপের। কালার গুলো কি, আমি কালার গুলো দেখেই শুধু ফিদা। এক একটা কালার দেখছেন কি জোস। মেরুন কালার গুলো আরো সুন্দর, পেস্ট কালার, এগুলো সবগুলো কালারই সুন্দর, কালা কালার, মানে এমন এমন কালার আসছে না, আপনারা যেটাই দেখবেন ওইটাই ভাল লাগবে, যেটাই দেখবেন ওইটাই ভাল লাগবে। প্রত্যেকটা কালার এবার দেখার মতো আসছে একেবারে। তাও কালকে রাতের লাইভের পর এই যে দেখেন কত পিস জামদানি, তার মধ্যেই কয়টা আছে। ওফ, এটা যে কি সুন্দর একটা গোলাপি কালার, মিষ্টি গোলাপি। দেখেন কালার দেখেন, যত দেখবেন তত মন ভরে যাবে, যত দেখবেন। জলপাই কালার দেখান ভাই। হ্যাঁ, কালকে জলপাই কালারের লাইভ করছি, এই যে জলপাই কালার এখানে আছে, এই যে দেখেন কয়েকটা ডিজাইন আছে জলপাই কালারের, সবগুলো জলপাই কালারে আছে স্টকে।
এন্ড আপনারা আরো দেখতে পারবেন। যদি কালকে রাতে লাইভটা চেক করেন তাহলে আপনারা সবগুলো একদম সব, এই যে কলিজা কালার, মলিজা কালার যত আছে সবগুলো কালার আপনারা একদম চোখ বন্ধ করে দেখতে পারবেন। কারণ এগুলো আসলে যে এটার এটার আর এক পিস আছে লাস্ট, এই পিঙ্কটা, কারণ এগুলো অনেক অর্ডার আসছে। কালকে রাত থেকে আমরা এগুলোর লাইভ করে গেছি না আমি, ওই লাইভে মাশাআল্লাহ এত পরিমাণ এখনো পর্যন্ত অর্ডার আসতেছে, কখন যে শেষ হয়ে যায় আমি নিজেও জানি না, কখন যে শেষ হয়ে যায়। সবগুলো ডিজাইন দেখেন লালের মধ্যে, এক একটা এক এক রকম, এক একটা এক এক কালার, কোনটা ছেড়ে কোন কালার নেবেন দেখেন। লালের মধ্যে যদি এত কালার ডিজাইন থাকে তাহলে আর কই যাবো। যে লাল খয়েরি দেখেন কত ধরনের খয়েরি দেখছেন। আমার কাছে এই কালার গুলো, যে এটা আবার আরেক রকম, মানে এক একটা থেকে এক একটা কালার অন্যরকম। খয়েরির মধ্যে এত সুন্দর, এগুলো সব কিন্তু কালকে খুলে খুলে লাইভ হয়েছে। আমি কিন্তু বলতেছি মানে শেষ হয়ে যাচ্ছে কারণে, এই যে খাদ্য মনে করেন যে অবস্থা খারাপ, খাদ্যও শেষ হয়ে যাচ্ছে, আপনার জামদানিও শেষ হয়ে যাচ্ছে। ঈদের মধ্যে এত জামদানি থাকে। এই গোল্ডেন কালারটা আমার কেন জানি কালকে দেখাইছি কিনা জানি না, বাট এত সুন্দর এই কালারের কালারটা দেখেন, ডিজাইনটা দেখি, ওয়াও। আমি সবগুলো কালারই ভালো লাগে, কোনটা ছেড়ে আমি কোনটার কথা বলবো, সবগুলো কালার সুন্দর। এগুলো সব কালকে রাতে লাইভ হয়েছে, কালকে রাতে লাইভটা দেখবেন, দেখা দেখা দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমি আবারও বলি, কারণ এগুলো সব শেষ হয়ে গেলে পরবর্তীতে পাবেন না, ঠিক আছে? জামদানি পরবর্তী পাবেন না, এখনই সুযোগ, জাস্ট এখনই সুযোগ।